আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Asus laptop নিয়ে আসছি। এটার Model X556UQK। এটা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এটাতে আছে Core i7 7 Gen processor, 120 GB SSD, 500 GB hard drive. এটা Display Size 15.6 ইঞ্চি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপের Battery Backup পাবেন 1.5 ঘন্টার মতো। এটাতে Core i7 7 জেনের processor, 8 GB RAM DDR4, 2 GB graphics built আছে Nvidia DDR5-এর। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে কোনো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, computer motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ, মনিটর, প্রিন্টার পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD-তে। ধন্যবাদ।